স্বাগত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ইরানে সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভে মোট নিহতের সংখ্যা প্রকাশ করেছে দেশটির সরকার। বিক্ষোভে মোট তিন হাজার একশো সতেরো জন নিহত হন বলে জানিয়েছে ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে এক প্রতিবেদনে দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল জানায়, নিহতদের মধ্যে দুই হাজার চারশো সাতাশ জনকে শহীদ এবং ছয়শো নব্বই জনকে সন্ত্রাসী দাঙ্গাকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। শহীদদের মধ্যে বেসামরিক আন্দোলনকারী এবং নিরাপত্তা কর্মকর্তা ও কর্মী উভয়ই রয়েছেন। তবে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার দাবি, ইরানের বিক্ষোভে নিহতের সংখ্যা পনেরো হাজারের বেশি। এছাড়া গত আঠারোই জানুয়ারি ইরানের এক সরকারি কর্মকর্তা জানান, বিক্ষোভে অন্তত পাঁচ হাজার মানুষ প্রাণ হারিয়েছেন। যুদ্ধবিরতির মধ্যেই গাজা উপত্যকায় জোরদার হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে বুধবার দুই শিশু ও তিন সাংবাদিক সহ অন্তত এগারো জন ফিলিস্তিনি নিহত হন। নিহত তিন চিত্র সাংবাদিক হলেন আনাস ঘুমনাইম, আব্দুল রৌফ সাথ এবং মোহাম্মদ কেশতা। হামলার সময় মধ্য গাজার তথাকথিত নেতজারিম করিডোরের কাছে মাঠ পর্যায়ে সংবাদ সংগ্রহ করছিলেন তারা। এছাড়া এদিন মধ্য গাজার দেইর আল বালাহে ইসরায়েলি হামলায় এক শিশুসহ একই পরিবারের তিনজন নিহত হন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত গাজায় অন্তত চারশো ছেষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। পাকিস্তানের করাচিতে গুল প্লাজা শপিং মলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় একটি দোকান থেকে অন্তত ত্রিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এতে করে অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ষাট জনে। এ ঘটনায় এখনও বহু মানুষ নিখোঁজ রয়েছেন। জিও নিউজ জানায়, প্রথম ও দ্বিতীয় তলায় উদ্ধার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার পর উদ্ধারকারী দলগুলো বুধবার মেজানিন ফ্লোরে অভিযান শুরু করলে একটি দোকান থেকেই অন্তত ত্রিশ মরদেহ উদ্ধার করা হয়। এখনও চল্লিশ জনের বেশি নিখোঁজ রয়েছেন। গত সতেরোই জানুয়ারি করাচির অন্যতম বড় শপিং কমপ্লেক্স গুল প্লাজায় আগুন লাগে। সেখানে অন্তত এক হাজার দুইশো দোকান ছিল। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। সেই আগুনের মাত্রা এত বেশি ছিল যে ফায়ার সার্ভিস কর্মীদের চব্বিশ ঘন্টা সময় লেগেছে তা নিয়ন্ত্রণে আনতে।
গ্রিনল্যান্ড ইস্যুতে বিরোধিতা করার জেরে যুক্তরাজ্য, ফ্রান্স সহ ইউরোপের আটটি দেশের ওপর শুল্ক আরোপের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে বল প্রয়োগ করবেন না বলে আশ্বাস দেন তিনি। স্থানীয় সময় বুধবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বৈঠকে অংশ নেয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া বার্তায় একথা উল্লেখ করেন Trump.
When I think of Egypt, I think about the Nile more than want to join.
সেখানে ঘোষণা দেন নেটোর মহাসচিবের সঙ্গে তার খুবই ফলপ্রসূ বৈঠক হয়েছে।
It's going to be the most prestigious board ever formed.
এ বৈঠকের উপর ভিত্তি করে তারা গ্রিনল্যান্ডের বিষয়ে ভবিষ্যৎ চুক্তির একটি রূপরেখা তৈরি করেছেন।
End of my first term, and I was going to have a deal. We were going to have pretty close to a deal. Then we had a re for the most part. Uh, everybody wants to be on. I have, I have a little bit of the.
দু হাজার পঁচিশ সালে চীনের ইতিহাসের সবচেয়ে কম শিশু জন্ম নিয়েছে। এতে করে টানা চার বছর দেশটিতে জনসংখ্যা হ্রাস পেয়েছে, যা বিশ্বের অন্যতম বৃহত্তম অর্থনীতির জন্য নতুন উদ্বেগ তৈরি করছে। জন্মহার বাড়াতে নানা উদ্যোগ নিলেও আশানুরূপ ফল পাচ্ছে না চীনা সরকার।
বেশ কয়েক বছর ধরেই আশঙ্কাজনক হারে জন্মহার কমছে এশিয়ার দেশ চীনে। দেশটিতে জন্মহার কমতে কমতে দু হাজার পঁচিশ সালে সর্বনিম্ন পর্যায়ে আসে। এতে করে চীনের জনসংখ্যা টানা চতুর্থ বছরের মতো হ্রাস পেয়েছে। চীনের জাতীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গত বছর মোট জন্মহারের সংখ্যা উনআশি লাখে নেমে এসেছে, যা উনিশশো উনপঞ্চাশ সালে জন্মহার রেকর্ড শুরু হওয়ার পর থেকে সবচেয়ে কম। প্রতি এক হাজার জনে জন্মহার কমে দাঁড়িয়েছে পাঁচ দশমিক ছয় তিন শতাংশে, যা দু হাজার তেইশ সালের রেকর্ড ছয় দশমিক তিন নয়ের চেয়েও কম। প্রতিবেদনে আরও বলা হয়, গত বছর দেশটিতে জন্মগ্রহণ করে মাত্র উনআশি লাখ বিশ হাজার শিশু, কিন্তু একই সময়ে মৃত্যু হয়েছে এক কোটি তেরো লাখ মানুষের। অর্থাৎ গত বছর দেশটির জনসংখ্যা চৌত্রিশ লাখ কমে একশো চল্লিশ কোটিতে দাঁড়িয়েছে। সন্তান ধারণের জন্য প্রণোদনা প্রদানের মাধ্যমে জন্মহার বাড়ানোর নানা চেষ্টা করছে চীনা সরকার। এছাড়া বাড়তি বোনাসের পাশাপাশি অতিরিক্ত মাতৃত্বকালীন ছুটির ঘোষণাও দিয়েছে কর্তৃপক্ষ। কিন্তু এরপরেও আশানুরূপ ফল পাচ্ছে না সরকার। এই জনসংখ্যা হ্রাস শ্রমশক্তি সংকুচিত করছে এবং বয়স্ক মানুষের সংখ্যা দ্রুত বাড়িয়ে তুলছে। বিশেষজ্ঞরা বলছেন, উচ্চ জীবনযাত্রার ব্যয়, কর্মসংস্থানের অনিশ্চয়তা এবং সন্তান লালন পালনের চাপের কারণে তরুণ প্রজন্ম বিয়ে এবং সন্তান নেয়ার বিষয়ে আগ্রহ দেখাচ্ছে না। এমন পরিস্থিতিতে দেশটিতে কমেছে বিয়ের সংখ্যাও। চীনে জন্মহার কমলেও দুই হাজার পঁচিশ সালে দেশটির অর্থনীতির পরিধি পাঁচ শতাংশ বেড়েছে। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
এই ছিল আন্তর্জাতিক সংবাদে। এরপর দীপ্ত সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।